এই যে খালি ওয়াদা করলেন তো হবে না, প্রতিদিন নফল নামাজ দুই রাকাত এই নিয়তেও পড়বেন যে আল্লাহ আমরা নব্বই ভাগের বেশি মুসলমান দাবি করি, মাবুদ আমরা এখনো শরিয়া আইন দেখতে পারতেছি না বাংলাদেশে, আমরা শরিয়া আইন দেখতে চাই, একজন ন্যায়পরায়ণ শাসক চাই। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে অথবা বেত্রাঘাত করা হবে তার উপরে। এই জন্য মনে রাখবেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। মনে থাকবে নি? কয় ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না? এক নাম্বার রোজাদার, দুই নাম্বার ন্যায়পরায়ণ শাসক, তিন নাম্বার ওয়াদাওয়াতুল মাজলুম। মাজলুম যখন দোয়া করে, ইয়ারফাউল্লাহু ফাওকাল গামাম, আল্লাহ তাআলা তার দোয়াটা মেঘমালার উপর উঠায় নেয়। ওয়ায়াফতাহু লাহা আবওয়াবাস সামা, মাজলুমের দোয়ার জন্য আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেয়। মাজলুম দোয়া করছে, আল্লাহ মেঘমালার উপর উঠায় নিস, আসমানের দরজাগুলা খুলে দিস. খুলে দেওয়ার পর আল্লাহ বলেন, ও মাজলুম লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, মাজলুম আমি অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব বিলম্বে হলেও। আল্লাহ বলতেছেন, ও মাজলুম আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব বিলম্বে হলেও। আল্লাহ সাহায্য করবে। তাহলে মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না। এইগুলো ছয় নাম্বার আলোচনা। সাত নাম্বার আলোচনা, বলেন আজকে থেকে মাজলুমের বদদোয়া থেকে সদা সর্বদা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে জুলুম করবে না, যে কোনো ক্ষেত্রে হোক। একদম আপনি ছোট একটা জায়গায় আছেন, আপনি ক্রয় বিক্রয় করতেছেন, মানে কোথাও জুলুম করেন না। আপনি নিজে মাজলুম হন কখনো, কিন্তু জালেম হেন না, আল্লাহর হস্তে জালেম হেন না। সহিহ বুখারীর চোদ্দশো ছিয়াশি চোদ্দশো ছিয়ানব্বই নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবী তার এক সাহাবীকে গভর্নর বানায়া পাঠানোর শুরুতে বলছে, শোনো, গভর্নর বানায়া পাঠাইতেছি, এর মানে জালেম হয়ে যায় না। তুমি গভর্নর মানে জালেম হয়ে যায় না। এক এলাকার দায়িত্ব দিয়ে তোমারে পাঠাইতেছি, জালেম হবা না। মনে রাখবা, মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুমের বদদোয়া থেকে তুমি বেঁচে থাকবা। কাকে বলছে এটা? দায়িত্বশীলকে। কাকে বলছে নবীজি? দায়িত্বশীল। এই জন্য দায়িত্বে যারা বসবে তারা যেন জালেম না হয়। আর মাজলুমের দোয়া থেকে নবীজি বলে দিলেন, সাবধান, মাজলুমের বদদোয়া থেকে সদা সর্বদা বেঁচে থাকার চেষ্টা করবা। এই জন্য মহাব্বতের একটা দাবি হলো, জিন্দিগিতে মাজলুম হয়েন কিন্তু জালেম হয়েন না। মাজলুম হলে হয়েন কিন্তু কি হয়েন না? জালেম হয় না। জালেম হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো মূল আলোচনায় সাতটা কথা গেল, ভূমিকায় গেল চারটা, আর এই মূল আলোচনায় গেল সাতটা। এখন আমরা জানবো জুলুমের পরিণতি, সর্বশেষ আলোচনা। কিসের পরিণতি?
জুলুমের এক নাম্বার পরিণতি, বলেন জালেম জুলুমের কারণে আল্লাহর বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। মানে জালেমের জন্য রিজিক ছিল বরাদ্দ আল্লাহর পক্ষ থেকে, কিন্তু জুলুম করার কারণে তার এই বরাদ্দকৃত হালাল রিজিক আল্লাহ ছিনায় নেয়। সূরা নিসার একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াত। এই দুই আয়াতে চারটা অপরাধের কথা বলা হয়েছে। এই চার অপরাধের কারণে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। তো যদিও আমাদের আলোচ্য বিষয় জুলুম, তা আমি জুলুম সহ বাকি তিনটা চারটা অপরাধই বলে ফেলি, কি বলেন? তা আমরা এই অপরাধগুলা করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফাবিজুলমিন মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া কাদ নুহু আন ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন জুলুম করার কারণে, বলেন বলেন কিসের কারণে? আবার মানুষকে হ্যাঁ, আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, সুদ গ্রহণ করার কারণে, অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করার কারণে আমি আল্লাহ জালেমের জন্য বরাদ্দকৃত হালাল রিজিক হারাম করে দিলাম। বরাদ্দকৃত হালাল রিজিক হারাম করে দেয়। চার অপরাধে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। এটা যদি পারেন লেখা পকেটে রেখে দিবেন সবসময়। চার অপরাধে হালাল রিজিক থেকে মানুষ বঞ্চিত হয়। জুলুম নামক অপরাধ, দুই নাম্বার আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, তিন নাম্বার সুদের অর্থ গ্রহণ করার কারণে, চার নাম্বার অপরের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে। তো আমাদের মূল আলোচ্য বিষয় হলো জুলুম। এই জুলুমের কারণেও মানুষ তার বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। আমরা এই অপরাধ সহ এই বাকি তিনটা মোট চারটা অপরাধ আমরা করব না ইনশাআল্লাহ। দুই নাম্বার শাস্তি জালেমের, যে ব্যক্তি জুলুম করে এই তার জুলুমটা কেয়ামতের ময়দানে কঠিন অন্ধকার রূপ ধারণ করবে। বলি নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো সাতচল্লিশ নম্বর হাদিস, দুই হাজার চারশো সাতচল্লিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার রূপে ধারণ করবে। জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার রূপ ধারণ করবে, কঠিন অন্ধকার হয়ে উপস্থিত হবে আর জালেমকে ভয়ঙ্কর বিপদে ফেলবে। বলি নাউজুবিল্লাহ। এগুলো দুই নম্বর পরিণতি। তিন নাম্বার, যারা দুনিয়াতে জুলুম করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। এই মসজিদের আজান জবাব দেন। আল্লাহু আকবার।
আজানের জবাব দিবেন মানে সব সময়। নবীজি বলছেন হাল্লাত লাহু শাফাআতি, আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যায়। আরেক বর্ণনায় মুসলিমের ওয়াজাবাত লাহুল জান্নাত, যে আজানের জবাব দিবে তার জন্য জান্নাত ওয়াজিব। এই জন্য আজানের জবাব দিবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ। আমার একটা ওয়াজ আছে দেখবেন, শুধু আজান নিয়ে, শুধু আজান নিয়ে ওয়াজটা, হ্যাঁ কি নিয়ে আজান। ওই ওয়াজ শোনার পরে দেখবেন মুয়াজ্জিন হওয়ার জন্য সবাই মিছিল করবে, না মুয়াজ্জিন সাহেব আজকে আপনার, আজকে আমি আজান দিব। তো একটা আজানেরই আলোচনা আছে একটা। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় আসে তিন নম্বর জুলুমের পরিণতি। যে ব্যক্তি দুনিয়াতে জুলুম করবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে কঠিন শাস্তি দিবে। সহিহ মুসলিমের ছাব্বিশশো তেরো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, যারা দুনিয়াতে মানুষকে অন্যায়ভাবে শাস্তি দেয়, জুলুম করে, কিয়ামতের ময়দানে নিশ্চয়ই আল্লাহ তাদেরকে শাস্তি দিবে, তাদেরকে আযাব দিবে, কঠিন আযাব দিবে। বলি নাউযুবিল্লাহ। চার নাম্বার জুলুমের পরিণতি, বলেন আমার সাথে, এক বিগত পরিমাণ সম্পদ কেউ যদি অন্যায়ভাবে আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। এরকম জমিনের পর জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, ভয়ঙ্কর ভাবে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। قال رسول الله صلى الله عليه وسلم من ظلم قيد شبر من ظلم قيد شبر من الأرض তুবিকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা। কেউ যদি দুনিয়াতে এক বিগত পরিমাণ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করে, কয় বিগত? কারণ কি এক বিগত না কাটায় কাটায়? কাটায় কাটায়, মানে সম্পদ যার, এর বাড়ি খোঁজ নিয়ে দেখবেন সেই নীলফামারী, সেই দিনাজপুর বা কোথাও, যার সম্পদ ও নাই পুরা এলাকায়। ঝগড়া করতেছে কে কে? ওই গত কয়েক বছর করছে একদল, এখন আবার আরেক দলকে জানি করবে ঝগড়া। তা আপনার সম্পদ কার? এটা কয়টা আমার, এ আপনি কয় এটা আপনার। তো আমরা দুইজনে বলতেছি, আপনি বলতেছেন আপনার, আমি বলতেছি আমার। খোঁজ নিয়ে জানা গেল আমারও না আপনারও না, এটা আরেকজনের। ঝগড়া চলতেছে, উনি বলতেছে ওনার, আমি বলতেছি আমার। তো পরে অনুসন্ধান চালাইছেন এলাকাবাসী যে দুইজনে ঝগড়া করতেছে, মিটিয়ে দিই আমরা, যার তারটা দিয়ে দেবো। অনুসন্ধানে গিয়ে দেখেন এটা আমারও না ওনারও না, তো ঘটনা কার? এটা আরেকজনের। আমগো দুইজনের মধ্যে কামড়া কামড়ি চলতেছে।
এরকম ইতিহাস তালাশ করলে অহরহর পাবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক বিগত পরিমাণ সম্পদ যদি কেউ আত্মসাৎ করে তার এই অবস্থা হবে। তাহলে যারা কাঠায় কাঠায় মানুষের সম্পদ মেরে দিচ্ছেন, আরেকজনের সম্পদের ওখানে গিয়ে পিলার গেড়ে দিলেন আর বলে দিলেন ক্রয় সূত্রে এটার মালিক অমুক গং, এটা লিখে দিলেন, কিয়ামতের ময়দানের আযাবের জন্য তৈরি হয়ে যান, চাই আপনি যেই হন না কেন। এগুলো চার নাম্বার পরিণতি। পাঁচ নাম্বার বলেন, জালেম সবচেয়ে নিঃস্ব হবে কিয়ামতের ময়দানে। আহ, জালেম সবচেয়ে নিঃস্ব হবে কিয়ামতের ময়দানে। সহিহ মুসলিমের হাদিস, পঁচিশশো একাশি নম্বর হাদিস, দুই হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো নিঃস্বকে? তো সাহাবীরা বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। হুজুর, আমাদের মধ্যে নিঃস্ব এই ব্যক্তি যার স্বর্ণ নাই, রূপা নাই, যার টাকা পয়সা নাই, সামান নাই, সে হলো সবচেয়ে নিঃস্ব। নবীজি বললেন, না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের নিঃস্ব ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, যাকাত, হজ নিয়ে আমলের পাহাড় নিয়ে উপস্থিত হবে। ওয়াকাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা। যে ব্যক্তি আমলের পাহাড় নিয়ে উপস্থিত হবে, এই ব্যক্তির অবস্থা হলো এমন, সেই ব্যক্তি তাকে গালি দিচ্ছে, তার রক্তপাত ঘটাইছে, তার সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছে, তার উপর পাথর ছুঁড়ে মারছে। তা আমলের পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে যাবে। যাওয়ার পর মাজলুমরা তার চারপাশে আইসা দাঁড়াবে। আল্লাহ বিচার চাই। কিসের বিচার, তোমরা কেন? আল্লাহ এই ব্যক্তি আমাদের উপর জুলুম করছে। তাহলে নামাজ রোজা সব করছিল, নামাজ পড়ছে মসজিদে পড়ছে আপনার, হ্যাঁ কাজ হয়েছে রে, হ্যাঁ হয়েছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রতি বছর দশজন রে হজেও নেয়। আর আমরা ভাবি কি মাশাআল্লাহ কত ভালো মানুষ, হজে নেয় মক্কায় কাবায় বৈশাও বলতেছে হ্যাঁ ওই জমিনটা ঠিকঠাক মতো পাইছো তো, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এগুলা বলতেছেন আপনি। তো এই যে আমলের পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবেন, মাজলুম চারপাশে এসে দাঁড়ায় যাবে। হ্যাঁ আপনি পাবেন এরকম লোক পাবেন, নামাজ রোজা নিয়মিত সুন্দর করতেছে, ইমামের পিছনে পড়তেছে, আর সে চুপে চুপে নিরীহ মানুষের উপর জুলুম নির্যাতন করতেছে। তো মাজলুম আসবে, আসার পর বলবে আল্লাহ আমার উপরে পাথর মারছে, ঢিল ছুঁড়ে মারছে, বিচার চাই। আল্লাহ বলবেন দিয়ে দাও, কি দিবা দাও, পরিশোধ করো।
মিন হাসানাতিহি, জালেমের নেক আমলগুলা মাজলুমকে দেওয়া হবে। আরেক ব্যক্তি বলবে, আল্লাহ আমার রক্তপাত ঘটাইছে, আমি বিচার চাই, দাও। ফায়ুতা হাদা মিন হাসানাতি, জালেমের আরো কিছু আমল নামা নেক আমল ওই মাজলুমকে দেওয়া হবে। আরেকজন, আল্লাহ এই লোকটা আমাকে গালি দিস, কি ব্যাপার গালি দিছো, তুমি ভালো মানুষ ছিল দুনিয়াতে, দাও। ফায়ুতা হাদা মিন হাসানাতিহি, যারে গালি দিছে তাকে তার নেক আমল দেওয়া হবে। আরেকজন বলবে, আল্লাহ এই লোকটা দুনিয়ার মধ্যে আমার উপর অত্যাচার করছে, জুলুম করছে, বিচার চাই, আমার সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছে, আল্লাহ আমার জায়গা, আমার জমিটা ছিল ওর বাসার পাশে, এই জন্য ও আমার উপর জুলুম করে কি করছে, ওর বাড়িটা বড় বানানোর জন্য কলমের খোঁচায়, আমি সহজ সরল মানুষ ছিলাম বুঝি নাই, সে খুব সুন্দরভাবে মানুষকে টাকা পয়সা খাওয়ায়া আমার জমিটা আত্মসাৎ করছে, আমি বিচার চাই। আল্লাহ বলবে দাও, দে দাও। ফায়ুতা হাদা মিন হাসানাতি, তাকে তার আমলগুলা দেওয়া হবে। এখন সব শেষ আপনার। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আইয়ুকযা ক্বাবলা মা আইয়ুকযা আলাইহি, জালেমের আমল নামায় যত নেক আমল ছিল সব শেষ, কিন্তু মাজলুমের সংখ্যা এখনো কমে নাই, মাজলুম আরো রয়ে গেছে। বলে আল্লাহ আমারটা, ও তোমরাও বাকি আছো, জি। এবার জালেমকে আল্লাহ বলবে দাও কি দিবা, আল্লাহ নাই তো আর। এবার আল্লাহ আল্লাহ তো সব জানেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে এবার এক কাজ করো, মাজলুমরা যারা দুনিয়াতে কিছু কিছু গুনাহ করছে এই গুনাহগুলা নাও, উখিজা মিন খাতায়াহুম, তাদের গুনাহগুলা নেওয়া হবে, নেওয়ার পর জালেমকে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, গুনাহের পাহাড়ের মধ্যে জালেমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই হলো জালেম সবচেয়ে নিঃস্ব হবে কিয়ামতের ময়দানে। এই হলো পাঁচ নাম্বার শাস্তি। ছয় নাম্বার, সূরা নাহালের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন জালেমদের অবস্থা হবে এমন, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম, জালেমরা যেদিন আযাব দেখবে সেদিন তাদের আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না, এটা হবে তাদের সবচেয়ে চূড়ান্ত পরিণতি। জালেমদের আযাব হালকা করা হবে না, বরং তাদের আযাব শুধু বৃদ্ধি করা হবে, এটা হালকা করার কোনো সুযোগ নাই। এজন্য মনে রাখবেন আল্লাহ জুলুম করেন না, জালেমকে জুলুমের শাস্তি দেওয়া এটাই ইনসাফ। জালেমকে জুলুমের শাস্তি দেওয়া এটাই কি বলেন তো ইনসাফ। এজন্য মনে রাখবেন কোন জালেমকে ক্ষমার সুযোগ নাই। জালেমকে ক্ষমা করা মানে মাজলুমের উপর আরো জুলুম করা। কোন জালেমকে ক্ষমা করা মানে মাজলুমের উপর জুলুম করা। এই জন্য জালেম, এই জালেমের জুলুমের বিচার হওয়া এটাই ইনসাফ। কথাগুলা মনে থাকবেন ইনশাআল্লাহ। এই হলো পরিণতিতে ছয়টা বিষয় জানলাম। আমার সাথে একটু বলেন, বলেন আমরা জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না।
জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না। এই চারটা কথা মনে রাখবেন। তাহলে জালেম হব না, জুলুম করব না, জালেমের সহযোগী হব না, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না, তার প্রতি অনুরুক্ত হয়ে যাব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে জালেম জুলুমের ব্যাপারে যে কথাগুলা জানলাম, শুধু এতটুকু মনে রাখবেন, আল্লাহ বলেন লা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আল্লাহকে কিন্তু বেখবর মনে করবা না, আল্লাহ সব জানেন। এই কথাগুলা মনে রাখবো। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।